আমি নাভা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, কুমিল্লা কালেক্টরেট স্কুলে পড়ি।
আমি টুম্পা।
কাজী সাজেদা হক।
আদিয়াত রায়ন আদি।
আমি পপি।
আমি নিধি।
আমি অথই। আমি আরিশা।
বই মেলায় আসলে আমি ঘুরতে এসেছি, আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে এসেছি। মেলার পরিবেশ খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবেই সবাই ঘুরছে, বই দেখছে। আমরাও এসেছি এখানে, আমাদের প্রিয় আবৃত্তির গুরু যিনি, তার বই বেরিয়েছে, বই কিনবো, তার স্টলের সামনে আমরা এসেছি। বাচ্চাদের নিয়ে, সবাইকে নিয়ে আমরা ঘুরতে এসেছি। পরিবেশও বেশ ভালো, ভালো লাগছে ঘুরতে। 2023-এও এসেছিলাম। আসলে আমি ঢাকার বাইরে থেকে এসেছি, তো এই জন্য এই ব্যাপারটাও ঢাকায় যারা আছে তারা ভালো বুঝিয়ে বলতে পারবে। পছন্দের লেখক সবসময়ই আসলে আগে আমি হুমায়ুন আহমেদের বই খুবই পছন্দ করি। এখন স্যারের বই যেহেতু এখন আর পাওয়া যায় না, নতুন কোনো বই পাচ্ছি না, সেক্ষেত্রে হচ্ছে আমার বাচ্চাদের পছন্দের কথা বলি, ওরা জাফর ইকবাল স্যারের বই খুব পছন্দ করেন। আমি আসলে স্যারের লীলাবতী বইটা খুব পছন্দ করেছি প্রথম থেকেই। আমি এটা বেশ কয়েকবার পড়েছি, যতবারই পড়ি ততবার ভাল লাগে।
আমি নিধি, কুমিল্লা কালেক্টরেট স্কুল ও কলেজে আমি সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত। আমার প্রিয় লেখক জাফর ইকবাল স্যার। গ্লিনা বইটি অনেক পছন্দ আমার। এবারের বইমেলা আসলে এখনই তো আসলাম, এখনও বই দেখছি, এখনও কেনা হয়নি।
আমার নাম মোহাম্মদ সনেট মিয়া, পেশায় স্টুডেন্ট। আমি ছাত্রলীগের একজন কর্মী, বাড়ি জামালপুর ইসলামপুর থানায়, সোনারগাঁও ইউনিভার্সিটিতে বর্তমানে বিএসসিতে অধ্যয়নরত। আমরা বাঙালি জাতি হয়ে আসলে আমরা বাঙালি জাতির পরিপূর্ণ রূপ দিতে পারি। আমি জামালপুরের ছেলে হয়ে বলতে চাই যে আমরা বাংলাদেশের মানুষ হয়ে আমরা এখনও বাংলা ভাষারে ঠিকভাবে আমরা পরিচিতি দিতে পারিনি। তার মূল কারণ আমরা এখনও অজ্ঞ। কারণ আমাদের সমাজ ব্যবস্থা যদি ভালো থাকতো, বাংলার প্রতি যদি আমাদের আগ্রহ থাকতো, তাহলে আজকে আমরা বাংলাতে পিছিয়ে থাকতাম না। আজকে এই ভাষার মাসে শহীদ যারা হয়েছে, যাদের আত্মদানে, রক্তদানের মাধ্যমে আমরা এই আমাদের আঙ্গরে বাংলা ভাষা ফিরে পাইছি, আমরা তাদের স্মৃতির প্রতি, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। আজকে আমরা এই বাংলার মাসে আঙ্গরে কিন্তু অনেক ভাই ব্রাদারই জানে না যে আমরা আসলে বাংলার মাসটা কি। এই যে আমি আমার কথার মধ্যে কইলাম যে ভাই ব্রাদার, এটা আমরা ইংরেজি বললাম, সেটা আমি বলতে চাই যে আমাদের 1948 সালে এবং কি 52 সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের যারা আত্মদান দিয়েছেন আমাদের এই বাংলা ভাষার জন্য, সেই বাংলাকে আমরা রূপ দিতে চেষ্টা করব। এবং কি সবার প্রতি আমি এই আশা ব্যক্ত করব যে আঙ্গরে এই বাঙালি জাতির বাংলা ভাষাটা যাতে আবার ফিরিয়ে আসে। আঙ্গ জামালপুরের এই ভাষা আমি বলতে চাই যে আঙ্গর জামালপুরের মাও বোন যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, সবাই আঙ্গরে সঠিক খাঁটি বাংলায় কথা বলবেন। ধন্যবাদ।